মাজলুমের বদদোয়া কবুল হবেই, পাপী হলেও। পাপ তার নিজের জন্য আর বদদোয়া আমার আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও পাপী, ও মাজলুম, ওর পাপ তার জন্য আর তার বদদোয়া আমার আপনার জন্য। আমার আপনার জন্য সে বদদোয়া করলে মাজলুমের বদদোয়া কবুল হবেই। মাজলুমের বদদোয়া কবুল হবে হিন্দু হলেও, নেন এবার কাফের হলেও, অমুসলিম হলেও, ইহুদি খ্রিস্টান হলেও, সে যেই হোক না কেন, পৃথিবীতে মানুষ যার নাম, কেউ যদি মানুষের প্রতি অত্যাচার করে থাকে, সেই মানুষ যদি আল্লাহকে বলে তার কথা কবুল হয়ে যাবে, সে যেই হোক না কেন। তিনি বলছেন ওয়ালাউ কানা কাফেরান, সে যেই হোক। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু দাওয়াতাল মাজলুমে, পৃথিবীর মানুষ মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ওয়ালাউ কানা ফাজিরান, মাজলুম যদি পাপী হয় তবুও, মাজলুম অশ্লীল কাজে লিপ্ত, মাজলুম বড় বড় গুনাহের মধ্যে লিপ্ত, মাজলুম যদি ফাজের হয় তবুও বেঁচে থাকো তার বদদোয়া হতে। ফাইনাহা লা তাসাদু ইলা সামায়ে কান্নাহা শারারাতুন, মাজলুমের বদদোয়া আকাশে চলে যায়, মনে হয় যেন সেটা অগ্নিস্ফুলিঙ্গ লাফ দিয়ে উঠে গেছে আকাশে। সাবধান থেকো পৃথিবীর মানুষ মাজলুমের বদদোয়া হতে। সাবধান থেকো পৃথিবীর মানুষ মাজলুমের বদদোয়া হতে। মানুষের মাজলুমের বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ফাজের পাপী হলেও। খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু দাওয়াতাল মাজলুমে, পৃথিবীর মানুষ মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তুহমালু আলাল গামাম, মাজলুমের বদদোয়াকে হাতে হাতে আকাশে মেঘের উপরে নিয়ে যাওয়া হয়। একুলুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মাজলুমের বদদোয়ার উত্তরে বলেন, মাজলুম শুনে রেখো, ইজ্জতি ও জালালি, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, লান সরান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, আমি তোমাকে সাহায্য করবই কিছু পরে হলেও। তাহলে বোঝা যাচ্ছে মাজলুমের বদদোয়া কবুল হবে এই কথাই ঠিক, দেরিও হতে পারে।
তিনি বলছেন, মাজলুম, আমি তোমার সামনে আমার সম্মানের কসম করে বলছি, আমার ইজ্জতের কসম করে বলছি, আমার মর্যাদার কসম করে বলছি, আমি তোমার কথা শুনবই। সময়ের ব্যবধান, কখন আমি শুনব সেটা আমি বুঝি, তবে মাজলুমের বদদোয়া কবুল হবে এ কথা ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি ইজাবাতিহিন্না। তিন শ্রেণীর মানুষের বদদোয়া কবুল হবেই, তাতে কোনো সন্দেহ নেই। সন্দেহাতীত ভাবে, নিশ্চিত ভাবে, অবশ্যই অবশ্যই তিন শ্রেণীর মানুষের বদদোয়া কবুল হবেই। তার এক শ্রেণীর মানুষের বদদোয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের বদদোয়া, এক নম্বরে এটাই এসেছে। দাওয়াতুল মুসাফির, যে ব্যক্তি সফরে আছে তার দোয়া, আহল পরিবার বা যেটাই হোক, ওয়া দাওয়াতুল ওয়ালিদা আলাল ওয়ালাদে, বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের জন্য। ভুলেও কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। ছেলে মেয়ে গালি দিয়েছে কথাই ঠিক, ছেলে মেয়ে মেরেছে কথাই ঠিক, ছেলে মেয়ে মামলা করেছে কথাই ঠিক, ছেলে মেয়ের জন্য কখনো মুখ খুলবেন না। যদি ঘটনা ঘটে সুন্দর করে অজু করে এসে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, আমি তো এই ছেলে চাইনি, আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও, আমার আমি তো ভালো ছেলে চেয়েছি তোমার কাছে, আমারটা আমাকে দাও। যেই ছেলে আমাকে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি। অবাক কথা, আমি এই ছেলে নিব কেন, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও। আপনি বলেন সেখানে ছেলে আপনাকে গালি দিবে, মারবে কেন, এ আবার কোন কথা? আপনি ওখানে গেলেন কেন যে তাকে ত্যায্য পুত্র করলাম? লক্ষবার ত্যায্য পুত্র বললে আপনার বলাতে কিছু আসে যায় না। এখানে বলতে হবে দুই রাকাত সালাত আদায় করে যে আমাকে ছেলে ফেরত দাও, চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে ছেলে ফেরত দাও। ছেলে যেন আমার হাত পা ধরে বলে যে আমার ভুল হয়েছে আব্বা, আর কোনোদিন যেন এই কথা মুখ দিয়ে বের না করে, আমি এই ছেলে তোমার কাছে চাচ্ছি। সেটা আপনি বলেন, ও তো মানার জন্য প্রস্তুত আছে। সম্মানিত মসজিদের মুসাল্লি বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা ফাজিরান ফাইন্না ফুজুরাহু আলা নাফসিহি। মাজলুমের বদদোয়া কবুল হবেই, পাপী হলেও, পাপ তার নিজের জন্য আর বদদোয়া আমার আপনার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও পাপী, ও মাজলুম, ওর পাপ তার জন্য আর তার বদদোয়া আমার আপনার জন্য। আমার আপনার জন্য সে বদদোয়া করলে মাজলুমের বদদোয়া কবুল হবেই। খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনায় এসেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা কাফিরান, মাজলুমের বদদোয়া কবুল হবে হিন্দু হলেও, নেন এবার কাফের হলেও, অমুসলিম হলেও, ইহুদি খ্রিস্টান হলেও, সে যেই হোক না কেন, পৃথিবীতে মানুষ যার নাম, কেউ যদি মানুষের প্রতি অত্যাচার করে থাকে, সেই মানুষ যদি আল্লাহকে বলে তার কথা কবুল হয়ে যাবে, সে যেই হোক না কেন। তিনি বলছেন ওয়ালাউ কানা কাফেরান, সে যেই হোক। একজন অমুসলিম আপনার জুলুমের অধিকার নয়, অধিকারী নয়, সে মানুষ হিসেবে আপনার কাছে সম্মান পর অধিকার রাখে। অমুসলিম হিসাবে রাস্তা থেকে আপনি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবেন, সে অধিকার রাখে না। সম্মানিত মসজিদের মুসল্লি, কথা খুব জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজলুমের বদদোয়া কবুল হবে মাজলুম পাপী হলেও, মাজলুমের বদদোয়া কবুল হবে মাজলুম অমুসলিম হলেও। খুব সাবধান থাকতে হবে, জীবনে ভুলেও যেন মানুষের প্রতি জুলুম না করি। অল্প দিন বাঁচতে এসে মানুষের ক্ষতি করে পরকাল হারাতে রাজি নই। পরিস্থিতি খুব কঠিন হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলামাতুন লিআখিহি মিন ইরজিহি আও মিন শাইইন, কারো যদি কারো প্রতি জুলুম হয়ে যায়, মান সম্মানে হোক বা কোনো কিছুতেই হোক, ধমকে একজন মুরব্বীকে কথা বলে যে মুরব্বী অপমান হয়েছে, এইটা হলো মান সম্মানে অপমান হওয়া। কেউ যদি কাউকে মান সম্মানে অপমান করে থাকে, অর্থ সম্পদে জুলুম করে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা, আজই সমাধা করতে হবে, এখনই, আজকেই সমাধা করতে হবে, এখনই ক্ষমা চেয়ে সমাধা করতে হবে। মিন কাবলান লা ইয়াকুনা দিরহামুন ওয়ালা দিরহাম, ওই দিন আসার পূর্বে যেদিন তার দেরহাম থাকবে না, দেনার থাকবে না, স্বর্ণ মুদ্রা থাকবে না, রূপা থাক মুদ্রা থাকবে না, কোনো মুদ্রা থাকবে না, কোনো পয়সা থাকবে না, সেদিন আসার পূর্বে যেন সেটা সমাধা করে নেয়। কেন?
ইনকান আল্লাহু আমালুন সলেহ, জালেমের যদি কিছু শতামল থেকে থাকে, ওখে যা মিনহু বেকাদরে মাজলেমাতিহি, যেই পরিমাণ জুলুম করেছে সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে। এটা হলো বিচার, বিচারের মাঠে বিচার। ওয়াইল্লাম তাকুল্লাহু হাসানাতুন, তার যদি কোনো নেকি না থাকে জালেমের, জালেমের কোনো নেকি নেই। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হা ওখে জামিন সাইয়াতিহি সাইয়াতে সাহেবেহি, যার উপরে জুলুম করেছে তার পাপগুলি নেওয়া হবে, অহমেল আলাইহে, এই জালেমের উপরে চাপিয়ে দেওয়া হবে। মাজলুমের তো কিছু পাপ আছে, মাজলুম তো মানুষ, মানুষ মাজলুম মানুষের পাপ নেয়ার উপরে চাপিয়ে দেখে জাহান্নামে দেওয়া হবে। অতএব জুলুম থেকে বেঁচে থাকুন সম্মানিত দিনী ভাই বোন। জুলুম মহাপাপ, যেটা আল্লাহ তাআলা চিরদিনের জন্য নিজের জন্য হারাম করেছেন, পৃথিবীর মানুষের জন্য হারাম করেছেন এবং বলেছেন আমি জালেমকে কখনো ছেড়ে দেব না। আল্লাহর ধরা বড় কঠিন, যেদিন আল্লাহ তাআলা জালেমকে ধরবেন সেদিন তাকে আর ছাড়বেন না, তার বাঁচার চলার কোনো পথ থাকবে না। অতএব আমরা সাবধান থাকি, আল্লাহ আমাদের রক্ষা করুক, আল্লাহ আমিন।